গাইস, আজকে আমার মুরগির বয়স এগারো দিন। মুরগিকে আজকে গাম্বু রোগের ভ্যাকসিন দিব। তো ভ্যাকসিনটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ সুন্দরভাবে প্যাকেট করা ওই যে ডাক্তার সাহেব দিয়া দিচ্ছে ভ্যাকসিনটা, যারা বিক্রি করে তারা। এই যে দেখতে পাচ্ছ ওই জায়গায় দুইটা ভ্যাকসিনের এই যে ইয়ে আছে। তো এখন এটা আমি কাগজটা ফালায় তারপর এটা খুলবো, খুইলা তারপরে ভ্যাকসিনটা বালতির মধ্যে মনে করো যে পানি দিয়া গুলাইয়া তারপরে মুরগিরে খাইতে দিব। আর মুরগির ভ্যাকসিন দেওয়ার আগে কিন্তু মুরগির পানির পাত্রগুলো আগে বার করে রাখতে হইব। তো আমি দুইটা ভ্যাকসিন নিয়ে নিলাম। আর এটার মধ্যে দেখতে পাচ্ছ আরেকটা কাগজ দিয়ে যে বরফ দিয়ে দিছে, আর বরফটা অলরেডি গইলা গেছে গা। আর এখন হলে যেমন করে যে যে দুইটা ভ্যাকসিন দেখতে পাচ্ছ, আর এখন এই দুইটা পানির মধ্যে দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছ এটা কোন কোম্পানির ভ্যাকসিন আর কি ভ্যাকসিন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো সুন্দরভাবে ডিব্বাটা একদম ছোট। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে দুইটা ভ্যাকসিন, এই দেখো। আর এই ভ্যাকসিনগুলো মনে করো যে একটা ডোজ এক হাজার আর একটা ডোজ এক হাজার। আমার কিন্তু দুই দুই হাজার মুরগি, তো দুই হাজার মুরগির জন্য আমি দুইটা ভ্যাকসিন আনছি। আর এই ভ্যাকসিনটা হলো গাম্বু রোগের ভ্যাকসিন। তো ভ্যাকসিনগুলো দেখো সুন্দরভাবে আমার হাতে নিলাম। আর এখন দেখো এই যে দেখতে পাচ্ছ এটার নাম হলো I B D L vaccine, এটা হলো গাম্বু রোগের ভ্যাকসিন। আর ওই সাইডে ঘুরে ঘুরে আমি তোমাদেরকে লেখাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো। আর ভ্যাকসিন দেওয়ার আগে কিন্তু সুন্দরভাবে মনে করো যে পানির পটগুলো ধুইয়া তারপরে কিন্তু আগেই বার করে রাখতে হইব। আর ভ্যাকসিনটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আমার কিন্তু দুই হাজার মুরগি, তো দুই হাজার মুরগির জন্য আমি দুইটা ভ্যাকসিনের এই যে ডোজ নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো এখন এটা একটা একটা খুলবো, খুইলা তারপরে কিন্তু এই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে এক হাজার ডোজ, এই যে এক হাজার ডোজ কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, এই দেখো। তো এখন আমি ভ্যাকসিনটা মনে করো যে যে বৈশা পড়লাম এই জায়গায়। আর এই বালতির মধ্যে মনে করো যে আমি পট দিয়া মাইপা সাত লিটার পানি নিছি, তো সাত লিটার পানির মধ্যে দুইটা ভ্যাকসিন দিয়ে দিব। তো পানিটা আমার বালতির ডালা হয়ে গেল। আর এখন ভ্যাকসিনটা পানির ভিতরে রেখে খুলবো, কারণ এটা এমন একটা জিনিস, এটা পানির ভিতরে ছাড়া খুললে কিন্তু একদম পড়ে যেতে পারে। তো ভ্যাকসিনটা কামড় দিয়ে খুলতে হইবে, কারণ এটা একদম এই ছাপার সাথে আয় নাই। তাই কামড় দিয়ে মনে করো ভ্যাকসিনটা খুলে নিলাম। এই যে হলো ভ্যাকসিনটা আমি খুলে নিচ্ছি কামড় দিয়ে, দেখতেই পাচ্ছ। তো এই ভ্যাকসিনটা এই যে দেখো পানির ভিতরে একদম আমি খুলছি, এটার ভিতরে একটা হিপলা আছে, হিপলাটা খুলে গেছে। এখন আমি এটা ভালো করে ঝাঁকায়া তারপরে এটার ভিতরে ওষুধটা মিক্স করে নিবো যে ভ্যাকসিনটা এটার মধ্যে রয়েছে। আর ভ্যাকসিনের কালারটা হলো নীল কালার, একদম সুন্দর করে এই যে দেখো এমন ভাবে ফালাই দিলাম। এখন কিন্তু সাদা হয়ে গেছে ডিব্বাটা। আর এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছ আরেকটা ভ্যাকসিন, এটাও খুলে নিচ্ছি, এটাও কামড় দিয়ে এই খুলতে হইব। তো এই যে খুললাম, এখন কিন্তু এটা যে একটা মুক্কা আছে, এই মুক্কাটা পানির ভিতরে দিয়া তারপরে কিন্তু খুলবো। এই দেখো, তো মুখটা খুলে নিলাম। এখন কিন্তু এই যে ভ্যাকসিনটা ডাইলা ফালাইলাম, ভ্যাকসিনের কালারটা কিন্তু একদম নীল। তো ভালোভাবে ঝাঁকা দিলাম। এই যে দেখতে পাচ্ছ দুইটা ভ্যাকসিন অলরেডি মনে করো যেটার সাথে আমি মিশিয়ে নিলাম। তো এখন এই যে পানিটা দেখো কতটা নীল কালার, এই যে দেখো ভ্যাকসিন। আর এখন এই যে বোতলটার ভিতরে ঢুকায়া তারপর কিন্তু পানি বইরা, পানি তো ভরতেছে না। তো দেখো এই যে ভ্যাকসিনটা আমি পানির সাথে মিশিয়ে নিলাম, মিশিয়ে তারপরে কিন্তু হাতে নিয়ে নিলাম। এখন কিন্তু বোতলটা একদম সাদা দেখা যাচ্ছে, ওই সময় কিন্তু দেখা গেছিল সবুজ সবুজ কালার। আর পানিটাও দেখো সবুজ সবুজ কালার। এই দেখো পানি আমার হাতে দেখা যাচ্ছে কিন্তু পানি, আর এই বোতলটা কালারটা কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছ। তো এটা হলো এসিআই কোম্পানির ভ্যাকসিন। তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো এক হাজারের ডোজ, আর আমি দুইটা ডোজ নিয়েছি। দুইটা ডোজ হলো মনে করো যে আমার দুই হাজার মুরগি, সেজন্য আমি দুইটা ডোজের মানে ইয়া আনছি বোতল। আর এটা হলো এসিআই কোম্পানির ভ্যাকসিন। তোমরা যারা ভ্যাকসিন ব্যবহার করবা তারা কিন্তু এসিআই কোম্পানির ভ্যাকসিন ব্যবহার করবা। আর এখন পানিটা আমি খুব ভালো করে ঘুরটা লইতেছি, ঘুরটা পানিটা মিশিয়ে লইতেছি, ভ্যাকসিনটা মিশিয়ে। তারপরে এই যে পট দেখতে পাচ্ছ, আগে আমি ধুয়ে রাখছি এই পটগুলা। তো এখন এই পট দিয়া পানিটা দিয়ে দিব। আর একটা মগ নিলাম, এই মগ দিয়া মাইপা মাইপা এক মগ কইরা পানি এটার ভিতরে দিয়া তারপরে কিন্তু আমি ঢাকনাটা লাগাই তারপরে যাই গা মুরগির ঘরে ভ্যাকসিনে পানিটা দেওয়া নেন লাগি। এই যে দেখো পানিটা বইরা নিলাম। এখন এরকম ভাবে পটগুলা লাগাইয়া পরে কিন্তু জামুগা মুরগির গড় ভ্যাকসিনটা দেওয়ার লাগি। তো তিনটা পট বড় হইলেও কিন্তু আমি যাই গা আমার মুরগির কাছে। তো আমার পটগুলো লাগানো হয়ে গেছে, এখন যাইতেছি গা মুরগির ঘরে ভ্যাকসিনের পানি নিয়ে। দিয়ে আসে পড়লাম। এখন পটগুলো মনে করো আমি আবার ভরে দিয়েছি বইরা, তারপরে কিন্তু আবার যাই আমি ওই মুরগির ঘরও। তো যেগুলো দিচ্ছি এইগুলো মনে করো যে এই কইরা পরে আবার কিন্তু আরো পট আছে, তো পটের সাথে মনে করো যে ওইগুলো আনতে হইব আইনা, তারপর কিন্তু দিতে হইব। আর একসাথে সব কটা পট আমি ধুয়ে রাখছিলাম, সব কটা পট ধুয়ে রাখছি দেখে ভ্যাকসিনে পানিটা মনে করো যে ভরার সুবিধা হইতাছে। তো ওই দেখতে পাচ্ছ এখন আবার পটগুলা লাগিয়ে নিলাম। এখন আরেকটা পট ভরবো, এটার পট কই, ওইটার পট। তো দেখতে পাচ্ছ এখন ভ্যাকসিনের পানিটা নিয়ে চলে যাচ্ছি মুরগির ঘরে। আর এই জায়গায় দেখো মুরগির পানি মনে করো যে কেমনে ভ্যাকসিনের ডিব্বার মাঝে ধরছে, ভ্যাকসিনের পানি দেওয়ার পরে পটের মাঝে কেমনে মুরগি ধরছে, পানিটা সুন্দরভাবে খাইতাছে।